Hello everyone, this is Bidhan আর আপনারা দেখছেন ট্রাভেল উইথ বিধানের নেপাল সিরিজের পর্বগুলো। আজকে আমাদের নেপালের চতুর্থ দিন আর আমাদের annapurna trekking এর সেকেন্ড মর্নিং। আমরা এখন আছি Ghandruk ভিলেজে আর Ghandruk ভিলেজের আজকে আমাদের শেষ মর্নিং। সো এখান থেকে এই সানরাইজ দেখার লোভ সামলাতে না পেরে আমরা ভোর সাড়ে পাঁচটার দিকে উঠে যাই। আমি আর আমার ফ্রেন্ড চলে আসি গুরুং কটেজের এখানে। লাকিলি সকালবেলা কোনো রেইন ছিল না, আকাশ একদম ঝকঝকে ক্লিয়ার ছিল। So sunrise seems awesome. It's now seven A M. সকাল সকাল আমরা সানরাইজ দেখে চলে আসি আমাদের হোটেলে এবং এসে ফ্রেশ হয়ে প্যাক করে আমরা স্টার্ট করে দিই আমাদের নতুন দিনের journey. We are going to start our second day of our trekking. এখন আমরা Ghandruk থেকে বেরোবো আর আজকে টার্গেট হচ্ছে লোয়ার সিনোয়া পর্যন্ত যাওয়ার, অ্যাটলিস্ট chhomrong তো অবশ্যই। বাট আমরা ডিরেক্টলি যাচ্ছি না, ঝিনু হয়ে যাব না, আমরা যাব কিমরং হয়ে। সো টেকনিক্যালি অনেক বেশি হাঁটতে হবে, কাইন্ড অফ ডাবল হাঁটতে হবে এবং it will take long time. But still যেহেতু এটা বারবার করা হবে না, so we want to have that view and experience. আমার জন্য খুবই টাফ, because এত বড় ভারী ব্যাগ নিয়ে উইথ this, আর আমি ফিজিক্যালি সেরকম ফিট না, তারপরেও মনের জোর নিয়ে will be starting to going on. So এখন বাজে সাতটা, তো আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে নিলাম। সকালবেলা আমরা সানরাইজ দেখলাম এখানে। এখন আমরা হাঁটা শুরু করব and let's see how is the journey going on. Approximately আমাদের সিক্স টু সেভেন আওয়ার হাঁটতে হবে। That's the most difficult part. কী যে হবে, I am so tensed, কারণ আমি হচ্ছে সবচেয়ে স্লো আর সবচেয়ে আনফিট পারসন, তারপরেও এত বড় রিস্ক নিচ্ছি। Let's see. মানে অলরেডি কাঁধে ব্যাগ নিয়ে আমার শুরু হয়ে গেছে ঘামাঘামি। গ্রাম মাত্র হচ্ছে সবাই সজাগ হচ্ছে, সব কিছু সচল হচ্ছে, অনেকে ম্যাক্সিমামই trekking এর জন্য বের হয়ে গেছে। চারদিকে গ্রামের ভিতর দিয়েও মাউন্টেনগুলো দেখা যাচ্ছে, which is awesome. ওই গ্রামটা থেকে আমরা হাঁটতে হাঁটতে এদিক দিয়ে চলে আসছি এই পর্যন্ত, মাত্র পঁয়ত্রিশ মিনিট। বোঝাই যাচ্ছে আমার হাঁটার কি স্পিড। আজকে যে কতক্ষণ সময় লাগবে God knows. This is the way to Chhomrong, seven kilometer to Chhomrong.
এক ঘন্টা হলো আমরা হাঁটতেছি, still long way to go. মাত্র পাঁচ ভাগের এক ভাগ আসছি, এক ঘন্টা দশ মিনিট মতন হইলো। এখনো মোটামুটি অনেক ডিস্টেন্স যাইতে হবে। আর আমার হাল বোঝাই যাচ্ছে, I am not fit, still I am attempting. Maximum সিঁড়ি দিয়ে ট্রেলটা, আর ওইখানে দেখা যাচ্ছে সাউথ annapurna. সো এখন আমরা আসছি কমরক ডান্ডা পর্যন্ত, মানে ওয়ান ফোর্থের কাছাকাছি। আর এখান থেকে view is really really nice. এখান থেকে ভিউ খুবই জোস। আমাদের এখন এইখান থেকে যাইতে হবে ওইদিকে, ওইখান থেকে যেতে হবে ওইদিকে, অ্যান্ড then so মোটামুটি লম্বা রাস্তা। আর যদি আপনি ওই ঝিনু দিয়ে আসেন তাহলে হচ্ছে ঠিক ওই দিক দিয়ে চলে যাবেন। So that's the difference. Roni, কি অবস্থা?
এক্সস্টেড।
<laughs> অলরেডি এক্সস্টেড এতটুকুতেই, but okay fine, it's all about time, প্রত্যেক মিনিট কীভাবে ইউজ করা যায়। সো টুকটাক রেস্ট নেওয়ার পরে আমরা আবার হাঁটা শুরু করতেছি। মানে হাল পুরো মাঠা মাঠা অবস্থা হওয়ার জন্য মেইন প্রবলেম হচ্ছে এই সিঁড়িগুলি উঠা নামা করা, it's really tough. Chhomrong এখনও walking five point five kilometre, that means আমরা এতক্ষণ পর্যন্ত মাত্র দেড় কিলোমিটার আসছি। এত বৃদ্ধ একটা মহিলা এত ভারী একটা ব্যাগ নিয়ে পাহাড় নামতেছে, এটা দেখি আমি ইন্সপায়ার হয়ে গেছি। বেশ অনেকটা নামতে হলো আমাদের, বেশ মানে মেঘালয় মেঘালয় ফিলিং চলে আসছিল। অ্যান্ড ফাইনালি কিমরং খোলা যে নদীটা আছে আমরা এখানে চলে আসছি। এখনও স্টিল নামতে হবে, এরপরে এগেইন আবার এই লোকালের উপর দিয়ে ঠিক ওই জায়গায় উঠে চলে যেতে হবে। So it's really tough. আমার হালাত পুরাই বেহাল। অলরেডি আমি একবার স্লিপ করছি, তাও লাকিলি মানে মেজর কোনো স্লিপ না, ছোটোখাটো একটা স্লিপ করছি। আর লুক এট the view, যদিও অনেক কষ্টকর, আমার হাত কাঁপতেছে। It's a beautiful trail. So মোটামুটি সোয়া দুই ঘন্টার মধ্যে আমরা chhomrong খোলা যে নদীটা আছে এখানে চলে আসছি। এখন আসলে পানি একদমই নাই, যেরকম এক্সপেক্ট করছিলাম not like that. এখানটা এটা বেশ সুন্দর একটা মানে খরস্রোতা একটা নদী, যখন পানি থাকে তখন এটা আসলে খুবই অসাম লাগে।
আমরা একদম ওই টপ পাহাড় থেকে, একদম উপরে টপ পাহাড় থেকে পুরোপুরি নিচে আসলাম। নামতে তো মোটামুটি ভালোই লাগলো, এরপরে ঠিক এতখানি উঠে আবার উপর উঠতে হবে আমাদের। তো ফাইনালি আড়াই ঘন্টার মতন হাঁটাহাঁটি করার পরে কিমরং খোলাতে আসছি, ওই যে উপর থেকে যেটা আমি দেখাচ্ছিলাম। So it's looks very nice. পিছনে যে সাসপেনশন একটা ব্রিজ আছে, আপনার আসতে হলে হচ্ছে ওদিক দিয়ে আসতে হবে, বাট ওকে ফাইন, আমরা এদিক দিয়ে আসছি, it's okay. তো যখন বর্ষা মানে ফুল ফ্লো থাকে, যেটা আমি অনেক ভিডিওতে দেখছি, এই মানে রিভারটা it's awesome, like মানে একদম পুরো খরস্রোত একটা নদীর মতন থাকে। আর this is one of the main river এই লোকালয়ের, মানে Ghandruk, তারপর chhomrong আর চমরংয়ের যে পানির যে একটা ফ্লো আসছে, এটার জন্য এই রিভারটা দায়ী। So it's a very important river for this trail. এখানে মোটামুটি আমরা পনেরো মিনিট মতন একটু স্টে করলাম, ছবি টবি তুললাম, আপনার জন্য কিছু ভিউ নিলাম। Now it's time to go back. এখন এগেইন সেই আবার উপর উঠতে হবে একদম টপ পর্যন্ত। It's going to be tough. So আমরা ফিফটি পার্সেন্ট রাস্তা পর্যন্ত আসছি, আরও ফিফটি পার্সেন্ট টোটালি আপ রাস্তা যাইতে হবে। যে সাসপেনশন ব্রিজটার কথা বলতেছিলাম, এটা হচ্ছে এটা এটা মোটামুটি খুব একটা যে বড় তা না, বাট সাসপেনশন ব্রিজ। আর এদিকে হচ্ছে একদম ডাউন থেকে আসলাম আমরা, পুরা বড় বড় পাথর। ট্রেলটা সুন্দর। I wish যে পানি আরও বেশি থাকলে পরে হয়তো আরও বেশি সুন্দর লাগতো, but it's okay. Again will start going up. আর উপর ওঠা মানে হচ্ছে আমার হাল বেহাল হয়ে যাচ্ছে, but that's the path I choose, so I have to go for that. O but এখন বুঝতেছি আমার আসলে আরও ফিজিক্যালি ফিট হওয়া জরুরি ছিল। Ghandruk থেকে মোটামুটি চার ঘন্টা লাগলো আমাদের, সোয়া চার ঘন্টা এই জিগজ্যাগ রাস্তা হয়ে আমাদের এতখানি পার হইতে। টিল now Ghandruk থেকে আমরা সিক্স পয়েন্ট টু কিলোমিটার আসলাম চার ঘন্টায়, সোয়া চার ঘন্টা। আর টু পয়েন্ট এইট কিলোমিটার যাইতে হবে হচ্ছে আরও। সবচেয়ে ডিফিকাল্ট ব্যাপার হচ্ছে এই সিঁড়িগুলি। অনেস্টলি স্পিকিং এই সিঁড়িতে উঠতে উঠতে মানে পা প্রচণ্ড ব্যথা করতেছে, কাঁধ তো এই যে এত ভারী একটা ব্যাগ নিয়ে, মানে মানে আমার ব্যাগটাই ভারী হয়েছে, এত ভারী ব্যাগ নিয়ে আসা উচিত ছিল না, বাট সিচুয়েশনে সো এই ভারী ব্যাগ প্লাস এই এত এলিভেশন, ও স্টিল থ্রি কিলোমিটার্স হাঁটতে হবে। Let's go.
মোটামুটি আমরা টপে চলে আসছি। এখানে একটু দুই মিনিট ব্রেক, আর এখান থেকে একদম মাউন্টেনগুলো দেখা যাচ্ছে। আমরা সেই নিচে যে নদী থেকে আসছি, নদীর সাউন্ড এখনো উপরে আসতেছে। আমরা অলমোস্ট chhomrong এর কাছে, chhomrong ভিলেজের দিকে এখন আমরা। খুবই সুন্দর। And this is the last village in Annapurna base. Look at that amazing view. মানে এই ভিউ দেখার পরে এত কষ্ট আর মাথায় থাকে না। যদিও শোল্ডার পেইন করতেছে, পা আর চলতেছে না। This is something amazing kind of flower. আমি এর আগে কখনো এরকম দেখিনি ফ্লাওয়ার, ফানেলের মতন, সাপের মতন, ডোরাকাটা। অবশেষে chhomrong পৌঁছালাম, আর এখানে থেকে ভিউ খুবই সুন্দর, মানে বলার মতন না। যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে, তো আমরা এখানেই লাঞ্চ করে নিচ্ছি, আর এখানে একটা ব্রেকও পাওয়া যাবে। লাঞ্চে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে এগ সুপি নুডলস, মোটামুটি লাইট ওয়েট একটা লাঞ্চ। সো রাইট now এখন যাইতে হবে লোয়ার সিনোয়া। সো লোয়ার সিনোয়া এখান থেকে দেখা যাচ্ছে, আমাদের এখান থেকে নেমে ঠিক ওই জায়গাটাতে, ঠিক ওই জায়গাটাতে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে লোয়ার সিনোয়া। এই, এই, এই জায়গাটাতে আমাদের যাইতে হবে। ও বাট অনেস্টলি এখান থেকে ভিউ খুবই জোস লাগতেছে। চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, মানে পাহাড়ের লেয়ার আর লেয়ার। এখানে একটা লেয়ার, এখানে আর একটা লেয়ার। ক্লাউড চলে আসছে, বৃষ্টি হবে কি not sure, but that's the luck. এটা হচ্ছে সেকেন্ড চেকপোস্ট, মানে এখানে হচ্ছে আপনার trekking পারমিটটা সেকেন্ড টাইম চেক করে, আর এখান থেকে চেক করার পরে আপনি এবার ওকে টু গো। হাঁটতে হাঁটতে আমরা লোয়ার সিনোয়ার দিকে, একদম নিচের দিকে নামলাম। এখানে একটা সুন্দর মন্দির আছে, লাইক মনেস্ট্রি কাইন্ড অফ। আবার এখান দিয়ে নেমেই এটা ক্রস করে আমাদেরকে আবার উপরের দিকে উঠতে হবে।
পিছনে মনেস্ট্রিতে যাই একটু রেস্ট নিব। এত পরিমাণ সিঁড়ি যে পা আসলে কাঁপতেছে। উফ, that's really tough. Target যে বিকালের মধ্যে হচ্ছে লোয়ার সিনোয়া পর্যন্ত যাওয়া, আজকে স্টে করা। I hope will be able to make it. আসলে ওই সময় রেস্টটা নেওয়া খুব জরুরি ছিল। ওদিকে হালকা একটু দেখা যাচ্ছে, বাট ক্লাউডি।
नौदिनमा चाहिँ अझै कति दिन
এখানে একটু ব্রেক নিচ্ছি, জায়গাটা খুবই সুন্দর। আমরা একা না, আরও অনেকেই এখানে ব্রেক নিচ্ছে ওদিকে। তারা অলরেডি এবিসি ট্র্যাক করে আসছে, আজকে এখানে আসছে, ব্যাক করতেছে। লোকাল লোকজন পাহাড়ের আইল দিয়ে দিয়ে ধান বুনতেছে। আমি এরকম ডিস্টেন্সে আমার অবস্থাটা এটা, এরা এত বড় বড় কাঠ লাইক পঞ্চাশ ষাট কেজি নিয়ে উপরে উঠতেছে। আরেকজন একটু ব্রেক নিচ্ছে, এরকম বিশাল মোটা মোটা, না হলেও একশো কেজির উপরে হবে। সব জায়গাতে মার্ক করা আছে, that's the A B C route. This is Chhomrong Khola river. এটা খুবই পপুলার এবং খুবই আইকনিক একটা রিভার আর এই রিজিয়নের জন্য। উপরের ওই ভিলেজটা হচ্ছে chhomrong. ওইখান থেকে আমরা এই দিকে সিঁড়ি বেয়ে নামতে নামতে এদিকে আসছি, জাস্ট পার হলাম। এখানে একটু ব্রেক টেক নিয়ে আবার এই বোসকাটা নিয়ে উপরে উঠতে হবে। ফাইনালি মানে সব কিছু ধরা প্যারা লোয়ার সিনেমা পর্যন্ত আসলাম। ঘাটটার পুরা ব্যথা করতেছে, ওই যে ব্যাকে দেখা যাচ্ছে। আমরা ঠিক ওইখান থেকে স্টার্ট করছিলাম, that's is Chhomrong. Chhomrong থেকে এই দিক দিয়ে নামতে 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 এখানে নামলাম, তারপরে এখান থেকে আবার উঠতে উঠতে এই যে এখানে আসলাম। সো আজকের প্ল্যান হইতেছে লোয়ার সিনেমা পর্যন্তই থাকার, কারণ আর শরীরে এনার্জি নাই, কাঠটা পুরো ব্যথা করতেছে।
পা মাসেল পুল করতেছে, সো আর হবে না। তো আমাদের হোটেল পর্যন্ত যেতে আর মোটামুটি পনেরো বিশ মিনিটের মতন মানে যেতে হবে, উঠতে হবে বেসিক্যালি। এখানে সিঁড়ি ছাড়া আর কিছুই নাই। আজকে তো মনে হয় রনি কত সিঁড়ি হবে? দুই হাজার দুই হাজার মিনিমাম সিঁড়ি। উঠলাম নামলাম, উঠা যেমন একরকম কষ্ট, নামা আর একরকম কষ্ট এই ব্যাগ নিয়ে।
होइन, आफूहरू सिधै गयो भने त्यो त्यो।
ফাইনালি আজকের মতন টার্গেট ওই ফুলফিলড। আমরা লোয়ার সিনেমাতে আছি, লোয়ার সিনেমার একটু উপরেই, মানে লোয়ার সিনেমা পুরোটাই, কিন্তু নিচে যেটা ছিলাম তার থেকে আরো উপরে উঠলাম যাতে কালকে কম ঝামেলা হয়। আর অ্যাভারেজলি লাইক আজকে সাড়ে নয় ঘন্টার মতন হাঁটলাম, ঘাড়টার ফুল ব্যথা করতেছে, মানে হরেবল। আমরা আছি হচ্ছে এখানে hotel Himalaya and restaurant lower সিনেমাতে এদিকে। আজকে আমরা এখানে স্টে করব এবং প্ল্যান হচ্ছে কালকে সকাল সকাল স্টার্ট করার, সো that সান ওঠার আগেই আমরা একটা কাভার করতে পারি। যেখানে আমরা আসি এই আজকে আমরা এখানে স্টে করব, এখান থেকে ভিউটা হচ্ছে এরকম। It's super awesome. I hope সকালবেলা আরও সুন্দর লাগবে। আর ওই যে ওদিক দিয়ে মেঘ আসতেছে। লাকিলি আজকে আমরা কোনো বৃষ্টি পাইনি, পাইলে পরে খবর হয়ে যেত। তবে it there is a possibilities সন্ধ্যার দিকে বৃষ্টি হবে। আর উইন্টারের জায়গা হইলে পরে মানে হওয়া সত্ত্বেও এই জায়গাগুলিতে এত সুন্দর করে এত সাকুলেন্ট, মানে সাকুলেন্ট দেখে আমার মাথা মতো নষ্ট হয়ে যাচ্ছে, নিতে ইচ্ছা হচ্ছে। কিন্তু আসলে এখানকার ওয়েদারের সাকুলেন্ট হচ্ছে বাংলাদেশের ওয়েদারে টিকে না। খুবই সুন্দর, মানে জায়গাটাতে বেশ সুন্দর। আমি জানি না প্রাইস কীরকম, তবে যে আমরা এজেন্টের থেকে বুক করছি জায়গাগুলি খারাপ না। এখানে প্রাইস বেশি হলে পরও আমরা একটু প্রাইস প্রাইস বেশিই যাচ্ছে, খুব একটা বাজেট যে তা না। কিন্তু আলটিমেটলি এখানে গরম পানি আছে, থাকার জায়গা আছে, অ্যাটলিস্ট নেটওয়ার্ক আছে, সব কিছু। So overall it's very nice. Married লোক সাথে থাকলে যা হয়, মানে এখানে নেটওয়ার্ক পাওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেছে। আজকে আমরা মোটামুটি আড়াইশোর মতন এলিভেশন গেইন করছি, কিন্তু ডিস্টেন্স প্রচুর ছিল। চারটা পাহাড় নামতে হয়েছে আমাদের, চারটা পাহাড় উঠতে হয়েছে। এখন পাঁচ নাম্বার পাহাড়ের উপরে আমরা আছি। So this is a little bit tough. কালকে থেকে হচ্ছে কম উপরে ওঠা, মানে কম নামা, ম্যাক্সিমামই হচ্ছে উপরে ওঠা। That was our second day of A B C trek. So don't forget to subscribe. Finally কি আমি এই লাস্ট পর্যন্ত যা পৌঁছাতে পারবো অক্ষত অবস্থায়, that's a big challenge. So keep watching and bye from Sinuwa. So see you in my next episode.